আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয়তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে চমৎকার ডিজাইনের বুটিক্সের কালেকশনগুলো দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো আপনারা এখন মার্কেট থেকে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে যে বুটিক্সের থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু অনেকেরই রিকোয়েস্টেড ছিল, সেই থ্রি পিসটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেক চমৎকার, এটা ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের ছিটানো কাজ করা আছে। আচ্ছা, আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা প্যান্ট দিচ্ছি, কন্ট্রাস্ট প্যান্ট হবে।
এটার সাথে একটা কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট পেয়ে যাবেন।
এই জামাটার মূল আকর্ষণ হলো কাপড়টা, ফ্যাব্রিক্সটা খুব আনকমন কিন্তু।
আর এই জামাটার মূল আকর্ষণ হলো কাপড়টা। কাপড়টা কিসের উপর ভাইয়া?
কাপড়টা কটনের মধ্যে, খুব সফট একটা কটনের মধ্যে।
কাপড়টা কিন্তু খুব সফট কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর অন্যটা কিসের উপরে?
আর ওড়নাটা আপনার রেয়ন কটনের উপরে।
আর ওড়নাটা পাবেন আপনার রেয়ন কটনের উপর, অনেক বড় ছয় হাতি একটা ওড়না পেয়ে যাবেন। আর এটার সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, অ্যাভেলেবেল সাইজ পাবেন এখন।
এটার সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
চোদ্দোশো টাকা দিচ্ছি মাত্র।
প্রাইসটা পড়বে চোদ্দোশো টাকা। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটাও কিন্তু আপনারা কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা একটু আড়ং স্টাইলের কাজ করা, বুকের উপর দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটার প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। এটার সাথে কি আছে ভাইয়া? এই যে দেখেন ব্যাক সাইডটা, ওকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, প্যান্ট কাট, প্যানেলে খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওড়না কিন্তু আপনারা রেয়ন কটনের মধ্যে পেয়ে যাবেন।
ওড়নাটা রেয়ন,
খুব বড় ছয় হাতি ওড়না পেয়ে যাবেন। দেখেন অনেক বড় চওড়া ঘেরের বিশাল ওড়না পাবেন এগুলোর সাথে। আর এটার সাইজ কি থাকবে?
সাইজ থাকবে ছত্রিশ থেকে পঞ্চাশ,
এটার সাইজ থাকবে ছত্রিশ থেকে পঞ্চাশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আপনাদের এখন আমি নন স্টপ কালারগুলো, ডিজাইনগুলো দেখিয়ে দিব। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, কটনের মধ্যে। ওকে, এটার সাথে আপনারা পাচ্ছেন একটা গারারা প্যান্ট।
এটার সাথে আমরা দিচ্ছি একটা ঘাড়ারা প্যান্ট,
ওকে, অনেক সুন্দর একটা গারারা প্যান্ট পাচ্ছেন এটার সাথে কন্ট্রাস্টের মধ্যে। ওকে, ওনাটা থাকবে তসরের উপরে, বিশাল একটা ওনা পেয়ে যাবেন ছয় হাতি, খুব সুন্দর।
আর ওড়নাটা দিচ্ছি তসর ওড়নার ভিতরে বিশাল বড়।
আর এটা সাইজ কি থাকবে?
সাইজ থাকবে ছত্রিশ থেকে পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে?
সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আপনাদের জাস্ট আমি ডিজাইন আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আজকের ভিডিওতে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। এটার সাইজ কি দেওয়া যাবে ভাই?
জি, এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, ব্যাক পোর্শনটাও খুব।
এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
জি, এটার প্রাইসটা দিচ্ছি আমরা চোদ্দোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, সরি বারোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে দুটো কন্ট্রাস্ট হবে, এটা হলো এটা এটা হলো ম্যাজেন্ডা, এটা হলো অরেঞ্জ, দুটো কন্ট্রাস্টের উপরে।
ওকে, এটার মধ্যে আরেকটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুইটা কালার পাবেন। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, দুইটা কালারে থাকবে। প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ করে। ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
কত? বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ করে পড়বে। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আমরা। এই যে দেখেন, এই আরেকটা অনেক সুন্দর, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কালারটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর কাজ করা। আর এটার সাথে কি দিচ্ছেন?
সেটা সালোয়ার দিচ্ছি একটা প্যান্ট।
এটার সাথে একটা সেলর আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে।
আর এটা হলো রেয়ন, রেয়ন কটনের উপরে।
ওড়নাটা কিসের উপর? ওড়নাটা থাকবে রাউন্ড কটনের উপর, ছয় হাতি একটা ওড়না, অনেক বড়। এটার সাইজ কি থাকবে?
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এটার সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে?
তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। গাইস আজকে কিন্তু অনেক কালেকশন আছে, দেখিয়ে দিব, ভিডিওর সাথে থাকেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, অনেক চমৎকার। এটা সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে ছত্রিশ থেকে পঞ্চাশ, এটার সাইজ থাকবে।
এটার সাইজ থাকবে ছত্রিশ থেকে পঞ্চাশ বডি মাপে।
আর এটা স্টকে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আর এটা কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন।
এটা থাকবে। আর এটা হলো প্যান্ট,
এটার সাথে একটা প্যান্ট আছে, খুব সুন্দর। ওকে, আর একটা ওড়না আছে।
আর ওড়নাটা দিচ্ছি। আমাদের ওড়নাগুলো পাবেন বিশাল বড় ওড়না। হ্যাঁ,
প্রত্যেকটা ওড়না কিন্তু আপনারা বড় মাপের পেয়ে যাবেন, অনেক বড় বডির মাপের সাইজে থাকবে।
অনেকেই আপুরা বলে ওড়নাটা বড় হবে কিনা, এটা আমরা বলে দিই ছয় হাতের ওড়না হবে এগুলো।
এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে দেখেন। ওকে, আর এটার সাইজ কি থাকবে?
ছত্রিশ থেকে পঞ্চাশ সাইজ হবে এটা।
এটার সাইজ থাকবে ছত্রিশ থেকে পঞ্চাশ বডি মাপে। প্রাইস কত পড়বে?
প্রাইসটা দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আজকে কিন্তু আপনাদেরকে এক একটা এক এক ডিজাইন এক এক কালারে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। ওকে, এটা সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা।
এটা প্যান্টটা দিচ্ছি কন্ট্রাস্টের উপরে।
ওকে, কন্ট্রাস্টের উপর প্যান্টটা পাচ্ছেন।
আর এটা ওড়নাটা খুব সুন্দর।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা ওড়নায় কিন্তু আপনার ছয় হাতি অনেক বড় চওড়া ঘেরের ওড়না পেয়ে যাবেন। এটা সাইজ কি থাকবে?
সাইজ থাকবে এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ মাপের হবে।
এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু গোল্ডেন সুতার কাজ করা, খুব সুন্দর স্টোন ওয়ার্কেরও কাজ করা আছে। প্যানেলটা অনেক গর্জিয়াস। আর হাতাটা দেখাচ্ছি, এই যে হাতাটা। ওকে, এটার সাথে একটা ওড়না আছে আর একটা প্লাজো আছে।
আর এটা ওড়নাটা অনেক গর্জিয়াস হবে, পিওর ওড়নার মধ্যে হবে।
এই যে দেখেন গর্জিয়াসের মধ্যে ওড়নাটা অনেক সুন্দর।
এটা প্যান্ট সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা সাইজ কি দেওয়া যাবে? সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। প্রাইস কত পড়বে?
প্রাইসটা দিচ্ছি ষোলোশো টাকা।
প্রাইস পড়বে ষোলোশো টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। ওকে, এটার সাইজটা কি থাকবে ভাইয়া?
এটা সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা কিন্তু খুব গর্জিয়াস ড্রেস।
এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
হ্যাঁ,
এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজের আপনারা পাচ্ছেন।
এটা ব্যাক পোর্শনটা আরো সুন্দর।
ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা।
হ্যাঁ, আর এটা প্যান্টটা হবে রেড কন্ট্রাস্টের মধ্যে।
ওকে, রেড কন্ট্রাস্টের মধ্যে প্যান্টটা থাকবে।
আর এগুলো ওড়নাটা
আর এ হলো ওড়নাটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের, দেখেন খুব সুন্দর। এটার সাইজ কি থাকবে?
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ।
প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
ল্যাভেন্ডার কালারের উপরে।
গলা নিচে দেখেন আড়ং স্টাইলের কাজ করা, সুতোর এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। ওকে, এটার সাথে কি আছে?
যে এটার সাথে একটা ঘাড়ারা প্যান্ট দিব আমরা।
এটার সাথে একটা গারারা প্যান্ট থাকবে, খুব চমৎকার। দেখেন গারারা প্যান্ট দিয়ে পরতে পারবেন। ওকে, আর একটা ওড়না থাকবে, কটনের মধ্যে একটা বড় ওড়না থাকবে, অনেক বড়, ছয় হাতে একটা ওড়না পেয়ে যাবেন, অনেক বড় লং চওড়া ঘেরের।
আর এটা ওড়নাটা থাকবে কটনের মধ্যে, বড় ওড়না।
আর এটা সাইজ কি থাকবে?
সাইজ থাকবে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ,
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। প্রাইস কত পড়বে?
এগারোশো টাকা পড়বে।
প্রাইস পড়বে এগারোশো টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, অনেক সুন্দর। ওকে, এটা সাইজ কি থাকবে?
এটা ফ্যাব্রিকটা কিন্তু খুব আনকমন একটা কাপড়, খুব সফট হবে এবং সাইজ থাকবে এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ওকে, এটা সাইজ কি থাকবে? এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
আর এটা ওড়নাটা দেখাচ্ছি, এটা তসরের উপরে ওড়নাটা হবে
এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ তসরের উপর, ছয়াতি ওড়না। প্রাইস কত থাকবে?
ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা, এটা সম্পূর্ণ সুতোর কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত শেরওয়ানি স্টাইলের কাজ করা।
এটা মেহেদি কালারের মধ্যে, এটা অনেক গর্জিয়াস সুন্দর শেরওয়ানি স্টাইলে।
ওকে, প্রাইস কত থাকবে?
জি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ। সাইজটা কি থাকবে?
এটা হলো প্যান্ট আর এর ওড়না, এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। ওকে, পরের ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। এই আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর। দেখেন, যার যে ডিজাইনটা বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এটার প্রাইস কত থাকবে?
ব্যাক পোর্শনটা খুব সুন্দর আছে এটা। এটার প্রাইসটা দিচ্ছি আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা অনেক সুন্দর দেখেন, এটা সিল্কের উপরে।
একটু সিল্কের উপরে। হ্যাঁ,
এটার সাথে কি আছে?
জি, এটার সাথে একটা প্যান্ট দিচ্ছি, প্যান্ট আর একটা ওড়নাটাও খুব সুন্দর।
এটার সাথে একটা প্যান্ট আছে আর একটা ওড়না আছে। এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা থাকবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
সাইজ দেবে ছত্রিশ থেকে চৌচল্লিশ, চৌচল্লিশ।
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, আপনারা এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো যারা নিতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, অনলাইন অথবা সরাসরি নিতে পারবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আসছেন, অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে যায় একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এইরকম পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তোবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা এখন সরাসরি মার্কেট থেকে পেয়ে যাবেন। আর যারা বিশেষ করে আসতে পারবেন না, তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।